হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো Xiaomi Redmi Note 12 4G নিয়ে। অনেকেই হয়তো এই ফোনটা দেখেছেন বা চিন্তা করছেন কিনবেন কি না। আজকে আমি বলবো এই ফোনটা কেন ভালো হতে পারে আর কেন না। তো চলুন দেখি কেমন ফোন এটা। এই ফোনে স্ন্যাপড্রাগন 685 চিপসেট দেওয়া আছে। শোনার মধ্যে তো মনে হয় পারফরমেন্স অনেক ভালো, কিন্তু বাস্তবে পাবজি বা ফ্রি ফায়ারের মতো গেম খেললে একটু স্লো হয়ে যায়।
What? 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 What?
মানে গেম খেলতে খেলতে হয়তো মনে হবে এই এটা তো সিগন্যাল দিচ্ছে না, কিন্তু যদি আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা হবে না, ফোনটা ভালোভাবেই চলে। এটা আসলেই গুরুত্বপূর্ণ। এই ফোনে 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, ছবি তো মোটামুটি ভালো আসে, কিন্তু রাতে ছবি তুললে হিরো আলমের মতো হয়ে যায়।
মিথ্যে কথা।
আর যদি আপনি সেলফি প্রেমী হন তবে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিয়ে আপনার ছবি মোটামুটি সুন্দর আসবে।
ও তাই নাকি?
ফোনে 4 GB RAM আর 128 GB storage আছে। কিন্তু জানেন কি, যদি আপনি একসাথে অনেক অ্যাপ ইনস্টল করেন তো ফোনটা অফিসের কাজকর্মের মতো হয়ে যাবে, অনেকটা স্লো হয়ে যাবে। তাই মনে রাখবেন, স্টোরেজ কমপ্লিট হলে ফোনটা একটু স্লো হয়ে যায়। এই ফোনটিতে রয়েছে 5000 mAh এর বড় ব্যাটারি। এটি একবার চার্জ দিলে পুরো দিন চলে যায়। আর আছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, মানে যদি আপনার ব্যাটারি শূন্য হয়ে যায় তবে একটু সময় পুরো চার্জ হয়ে যাবে। এটা সত্যিই ভালো। এটা 5G support করে না, কিন্তু চিন্তা করবেন না, 4G তো সব ঠিকঠাক চলে। যদি আপনি 5G চান তাহলে হয়তো আপনাকে অন্য ফোন দেখতে হবে। এই ফোনের ডিসপ্লে অনেক সুন্দর, 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, মানে সিনেমা দেখতে দেখতেই চোখ আনন্দ পাবে। তবে যদি আপনি হেভি গেমস খেলেন একটু স্লো হতে পারে। ডিসপ্লে তো ভালোই, কিন্তু গেমিং নয়। যদি আপনি শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ব্যবহার করেন আর লাইট গেমস খেলেন তাহলে এই ফোনটি আপনার জন্য ঠিকঠাক। কিন্তু যদি আপনি ভালো camera, heavy gaming, fast performance চান তাহলে আরেকটা ফোন দেখে নিন।
ফাজিল।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।